তো কি রান্না করছো দেখি। খেতে বসছে, খেতে বসার পরে গরুর মাংস টাংস দিয়েছে। তারপরে কোথায় থাকো, কোথাও আমার বোনটা কই থাকে, ঘরের ভিতরে দেখি ঘরের কি অবস্থা। ঘরের ভিতরে ঢুকেছে, মেহমান ঢুকেছে, ভাই তো ভেতরে, তার সাথে সাথে বোনও ঢুকেছে, এই তো এই রুম আমার বাড়ি, এই আর কি। হঠাৎ করে ঝাপটে ধরে।
দর্শক, বাংলাদেশের সাধারণ জনগণের আস্থার জায়গা হচ্ছে পুলিশ প্রশাসন ও সেনাবাহিনী। দর্শক, তারা যদি এরকম কাজ করে তাহলে কিভাবে চলবে সমাজ? দর্শক, একজন সেনা কর্মকর্তার স্ত্রীকে কিভাবে ধর্ষণ করেছে তা কিন্তু অবাক করার মতোই। সেই সেনা কর্মকর্তাকে মিথ্যা মামলায় ফাঁসানো হয়েছিল আগে, তারপর ঊর্ধ্বতম একজন সেনা কর্মকর্তা তার স্ত্রীকে সাহায্য করবে বলে বাসায় গিয়ে ধর্ষণ করে। দর্শক, এই ভিডিও সামনে আসার পর রীতিমতো তোলপাড় সৃষ্টি হয়েছে সোশ্যাল মিডিয়ায়। দর্শক, কয়েকদিন আগে আপনারা দেখেছেন অন্তর্বর্তীকালীন সরকারকে হটানোর জন্য সজীব ওয়াজেদ জয়ের কাছ থেকে টাকা এনে মেজর সাদেক ও তার স্ত্রী ষড়যন্ত্র চালাচ্ছিল, আওয়ামী লীগকে গেরিলা যুদ্ধের প্রশিক্ষণ দেওয়াচ্ছিল। সেই ঘটনার পর কিন্তু আলোচনা এসে মেজর সাদেক। মেজর সাদেককে গ্রেপ্তার করার পর এখন আরেক তথ্য সামনে এসেছে। দর্শক, এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন।